আমি এসেছি বহু দূর ঘুরে ঘুরে, বাজার থেকে নিয়ে আমি এসেছি, দেখো কি এনেছি।
কি গো, কি বাজার থেকে নিয়ে আসলে? এত খুশিতে গান করতে করতে আসছো।
দেখো দেখো সিজনের জিনিস,
ইলিশ নিয়ে এসো, ইলিশ ইলিশ।
খুলে দেখো না, তার থেকে ভালো সিজন জিনিস তো বারো মাস পাওয়া যায়।
এই খাও তোর তাল। হ্যাঁ, তাল নিয়ে এসছে সিজনে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো ভাবলাম দু কিলো ওজনের একটা বড় ইলিশ নিয়ে আসছো। হ্যাঁ, সিজনে তো ইলিশ হতো সিজনে। হুম,
আরে দেশে তাল না, তাল সুন্দরী।
তাল সুন্দরী। এই তাল করার কথা ঝামেলা জানো?
হ্যাঁ, এটা তাল সুন্দরী তাল।
আবার একটা না দুটো নিয়ে এসছো।
হ্যাঁ, বড়া হবে, তারপরে তালের পিঠে হবে, তালের অনেক কিছু হয়।
হ্যাঁ, সে তো হয় অনেক কিছু, খাটতেও হয়, এমনি এমনি হয় না।
হুম,
তালটারে এখন পিটাতে হবে, ছানতে হবে, তাল ছানাটা বড় মুশকিলের ব্যাপার। হ্যাঁ, তারপর তালের বড়া। ইরে বাপ রে বাপ, আমার খাটনি বাড়িতে এমনি সংসারে কাজ করে পাই না।
কত স্বাদ করে আনলাম, কত স্বাদ করে আনলাম।
হ্যাঁ, আমি পারবো না এই করতে।
সিজনের জিনিস, সিজনের জিনিস, আহা।
সিজনের জিনিস আমাদের তাল নিজে এনে দিয়ে খালাস, এবার তুমি খেটে মরো। হ্যাঁ, সংসারে এত কাজকর্মের মধ্যে আবার এই দুটো তাল এনেছে, এবার তাল দুটো ছানো, তাহলে তো আবার সেই মুসুরির ছেঁড়া দিয়ে আবার সেটা ছাঁকতে হবে, আবার তারপরে বড়া করতে হবে। এই আর বড়া ভাজতে একটা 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 করে ছোট ছোট করে আবার কত করে সময় লাগবে তার ঠিক নেই। সারাটা দিনে কাজকর্ম সেরে এসে ভালো লাগে আর? হ্যাঁ, এখন আর সে আগের দিনের মতো আছে মানুষ খাটতে পারে? আমরা পারি এত করতে? হ্যাঁ, কি করবো, ভালোবেসে বললো যে তালের বড়া খাবে। আর কই বছরে তো এই একটা দুটো দিন সবসময় তো হয় না তালের বড়া। খেতে যখন চেয়েছে এত শখ করে, কি আর করবো, যেতে হবেই। তালটা সেকে নিই, সেকে নিয়ে এরপর আবার নারকেল কুড়াতে হবে। হ্যাঁ, সুজিটা আনা আছে তো? হ্যাঁ, সুজি আছে। সুজি দিয়ে চালের গুঁড়ি দিয়ে তালটা সেকে নিই। এইভাবে তালটা ছাকলে মশাইতে সব এগুলো বেরিয়ে যায়, নারকেলের যে সুতো সুতোগুলো থাকে সেগুলো সব বেরিয়ে আসবে, আলাদা হয়ে যাবে সব। তালের বড়া খেতে চেয়েছে, এখন করি, করতে তো হবেই। শখ করে যখন খেতে চেয়েছে, না করলে তো হবে না। এই দেড় কাপ মতো চালের গুঁড়ি দিই, এক কাপ মতো সুজি দিই, না করলে তো আবার বলবে আমি খেতে চেয়েছি খাওয়ালে না।
খারাপ লাগে না তালের বড়া, একটু খাটনি হয়, খেতে ভালোই লাগে। বছরে একটা দুটো দিন তো খাওয়া যেতেই পারে। এবার দেবো একটু লবণ, সুজি দিলাম, ময়দা দিলাম, এই ময়দাটা চালের গুঁড়োটা একটু লবণ দেবো। এইবারে নারকেলটা দিয়ে দেবো। চিনিটা অল্প করেই দিই, কেন বেশি মিষ্টির দরকার নেই, একটু অল্প অল্প মিষ্টি হলেই ভালো লাগবে। মানে ভালো মিষ্টি হলে বেশি ভালো লাগে, কিন্তু আমি একটু অল্প মিষ্টি দিয়েই করবো। দেবো তালটা জাল দিয়ে রেখেছিলাম আগে, তাল নেবো, ভালো করে চটকে মাখতে হবে। এই যে মাখা আমার কমপ্লিট। এই যে এরকম পাতলা হবে, মানে পাতলা বলতে এরকম নরম নরম হবে, যাতে আমি বড়াটা এরকম দিতে পারি তেলের পরে, সেরকম করে নিতে হবে, খুব শক্ত না। তেলটা আমার গরম হয়ে গেছে, তেল বসিয়ে দিয়েছি। এখন এটা খুলে এখন এটা দিয়ে আস্তে আস্তে করে বড়া করবো। একটু জলে হাতটা চুবিয়ে নিতে হাতে লাগবে কম, আরো শুকিয়ে গেছে, অনেকক্ষণ ভেজানো ছিল তো, ভালো হবে। বন্ধুরা তাহলে বড়া ভাজি কারা কারা খাবে চলে এসো ঝটপট। এই নাও, অল্প করে ভেজেছি দিলাম, আর ভাজা বাকি আছে, গ্যাস বন্ধ করে দিলাম না, খাও।
এই এক বাটি পারা যায়?
দেখো, আরে যে কটা পারবে খাও না।
হ্যাঁ, আর এখনো ভাজতে বাকি আছে।
আরে এটা দুবার ভেজেছি, আর রয়েছে ওই যে মাখা রয়েছে, ইয়ে রয়েছে, আরো ভাজবো তো। তুমি কি একা খাবে নাকি আমরা খাবো না?
দেখি দেখি, সেই তো আমার মা ঠাকুমাও করতো তালে বড়া। হ্যাঁ দেখি,
কেন এত বছর করে খাওয়াচ্ছি, কি খারাপ হয়েছিল?
না তা হয়নি।
তাহলে আবার হঠাৎ করে আবার মা ঠাকুমার কথা আসছে কেন? এই জন্য তো কোনো কিছু করতে নেই, করেও নাম পাওয়া যায় না, সেই মা ঠাকুমার কথাই আসছে।
বাপ, এ তো বিশাল গরম গো। হ্যাঁ
তো গরম থাক করলে তো নামালাম, খুদে খুদে খাও।
হ্যাঁ, হুম, দারুণ। হুম, দারুণ হয়েছে গো।
সুন্দর হয়েছে, মজবুত হয়েছে।
হুম, মচমচে হয়েছে। কি দিয়েছে এটা?
সুজি চালের গুঁড়ি যা এনে দিস তাইতে।
ও, চালের গুঁড়ির জন্যই মচমচে হয়েছে।
হ্যাঁ, ময়দা দিলে তো বেশি নরম নরম হয়ে যেত।
হুম হুম, দারুণ। তা এত পারবো না এখন।
যে কটা পারবে সে কটা খাও।